নেমে এসেছে। দেখতে পাচ্ছ আমার এই যে পাকঘরের সাইডে, বিল্ডিং এর ব্যাক সাইডে, পিছনের সাইডে আমি এই ধুন্দুলের চারা কিনে তারপরে আমি মনে করে এগুলো লাগিয়েছি। অনেকগুলো ধুন্দুল হয়েছে, প্রায় আমি সবাইকে দিয়েছি, আমার দু ননসকে দিয়েছি, আমার যা সবাইকে দিয়েছি। এই দেখতে পাচ্ছ আমিও খেয়েছি। এখন আবার এই ধুন্দুলগুলো আমি কেটে নিচ্ছি আমার বোনের জন্য, আমার জন্য, কেননা আমি তো দুজন, আমরা দুজন, দুজনে বেশি লাগে না। তারপর আমি শখ করে সবকিছু লাগাই, লাগানোর পরে ধরলে আমি সবাইকে দিই। দেখো আমার হাতে ধরে রাখতে পারতেছি না, আমার কাছে এতটা ভালো লাগে। এই দেখো ধুন্দুলগুলো কত বড় বড় হয়েছে। আমার ছাদের ধুন্দুলগুলো তোমাকে দেখাবো, তোমাদের দেখাবো। এই যে আমার ঘরের পিছনের সাইডের এই ধুন্দুলগুলো একটু বেশি বড়, অনেক সুন্দর, মানে দুটে বড় বড় দুটে 1 কেজির মতো হয়ে যায়। আর ছাদের গুলো একটু মোটা মোটা, একটু খাটো খাটো, সেগুলো তোমাদের তুলে আজকে অনেকগুলো ধুন্দুল তুলবো, সবাইকে দেবো আর আমিও নেবো। আমি শাক ভাজি করব, তারপরে ধুন্দুলগুলো আমি রান্না করব। আমি তিনটা রান্না করলে প্রায় আমার 3-4 বেলা চলে যায়। দেখো ধুন্দুল গাছগুলো কি সুন্দর তরতর করে বেয়ে উঠতেছে। এই যে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দু হাত ভর্তি আমার ধুন্দুল আমি নিচ থেকে পেয়েছি, বাড়ির।